হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে একটা শর্টসের মধ্যে দিয়ে তোমাদের একটা ছোট্ট আপডেট জানাবো, যেখানে বাইশে অক্টোবর যে এফসি গোয়ার সঙ্গে Al-Nassr এর ম্যাচ আছে Afc Champions League Two এর ACL two এর, তো সেই ম্যাচে কি Cristiano Ronaldo তবে কি আসছে না খেলতে ভারতে? তো সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে বাইশে অক্টোবর যে এফসি গোয়ার সঙ্গে Al-Nassr এর ম্যাচ রয়েছে ACL two এর, তো সেই ম্যাচে ইন্ডিয়াতে Ronaldo র আসার একটা পসিবিলিটি ছিল, কিন্তু বর্তমান সময়ে যে আপডেটটা বেরিয়ে আসছে Ronaldo সে ইন্ডিয়াতে আসছে না এফসি গোয়ার সঙ্গে ম্যাচ খেলতে। তো এটা প্রায় অফিসিয়ালি হয়ে গেছে। তো সেখানে Al-Nassr এর যে বাদবাকি ফুল টিম রয়েছে তারা তো আসবেই, কিন্তু Ronaldo শুধুমাত্র সে আসছে না ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে আসলে Ronaldo র জন্য এক্সট্রা পুলিশ প্রোটেকশান লাগবে, তো সেই দিকে একটু অসুবিধা হতে পারে। এছাড়াও Ronaldo একটাও Afc Champions League Two এর ম্যাচ এখনও পর্যন্ত খেলেনি, তো সেখানেই মনে হচ্ছিলো হয়তো Ronaldo নাও আসতে পারে, আরও একটা পসিবিলিটি ছিল আসতেও পারে, বাট এখন বর্তমান সময় অফিসিয়াল হয়ে গেছে যে Ronaldo আসছে না ইন্ডিয়াতে। তো এটা একটা খুবই খারাপ আপডেট, যেখানে প্রত্যেকটা Ronaldo ফ্যান তারা টিকিট কেটেছিল এই মানুষটাকে দেখবে বলেই, তো সেখানে তারা টিকিট কেটেছে কিন্তু Ronaldo তাও আসছে না। তো Ronaldo ছাড়া বাদবাকি প্লেয়ারগুলোকে দেখতে পাবে, যেখানে ইনিগো মার্টিনেজ রয়েছে, সাদিও মানে রয়েছে, ব্রোজোভিচ রয়েছে, জও ফ্লিক্স রয়েছে, কোমান রয়েছে, তো এদের তো দেখতে পারবে। তো সেখানে Ronaldo আসছে না, সত্যি এটা একটা দুঃখের খবর। তো সেখানে এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করাচ্ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।